যে মানুষ কি করে শান্তি পাবে, কি করে সুখ পাবে, কি করে ভগবানের চরণ প্রাপ্তি হবে। এবং ওনার দীর্ঘ চেষ্টার ফলে উনি একে একে তিনটি গ্রন্থ লিখেছেন। সেই গ্রন্থগুলির নাম হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, সৎচিন্তা শিক্ষার আভাস। এই গ্রন্থটি উনি প্রশ্ন উত্তরের মাধ্যমে প্রথম রচনা করলেন। হ্যাঁ, এই মানুষ পড়ে বহু উপকার পেয়েছেন। তারপরে ভাবলেন আরও কিছু বাকি রইল। তারপরে পরবর্তীকালে উনি এই গ্রন্থটি অর্থাৎ জীবন পথে।
হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি এটি নদিয়ার মধ্যেই আদ্যাপীঠের, গেছেন নিশ্চয়ই আপনারা দক্ষিণেশ্বরের। তা আরেকটি আদ্যা মায়ের মন্দির আছে আমাদের নদিয়াতে। আশা করি আজ পর্যন্ত হয়তো কোনো ইউটিউবার আসেনি বা আপনাদের দেখায়নি, আমি আজকে আপনাদের ফার্স্ট হয়তো দেখাচ্ছি। এই আশ্রমটি খুবই বড় এবং এখানে প্রচুর যারা গরিব মানুষ তাদেরকেও শিক্ষা দেওয়া হয় ফ্রিতে, এবং এখানে আপনার মায়েরাও থাকেন। আর বিস্তারিত আমি একজনকে এখানে সেবায়েত পেয়েছি, ওনার কাছ থেকেই আপনাদের বক্তব্য শোনাবো। আশা করি ভালো লাগবে। আর আপনারা পারলে অবশ্যই আসবেন এই মন্দিরে, এবং এটি খুবই বড় এরিয়া। এখানে জগন্নাথ দেব আছে, রাধা মাধব আছেন, মা আদ্যা আছেন। তা চলুন, আমি পূজারীজিকে পেয়ে গেছি, পূজারীজির কাছেই বিস্তারিত জানবো এই মন্দির সম্পর্কে। তা চলুন ভেতরে যাওয়া যাক। আপনারা মহাপ্রভুর দর্শন করছেন, তারই পাশে গৌর আছে, নিতাই আছে, রাধা মাধবের দর্শন করছেন। প্রচুর শিবলিঙ্গ আছে, যেখানে আমাদের শ্রীকৃষ্ণ সেখানে তো তার আরাধ্য থাকবেই। এখানে লাড্ডু গোপাল আছে, নিতাই গৌর আছে। আর এখানে মহাপ্রভু যখন সন্ন্যাস নেবার জন্যে বেরিয়েছিলেন সেটাই এখানে আছে চিত্রটা। এবং একটি খুবই পুরনো আমি ছবি পেয়েছি শ্রীকৃষ্ণের, এরম ছবি দেখাই যায় না। এবার আমি আপনাদের যে গুরুদেবের দর্শন করাচ্ছি, এই গুরুদেব খুবই ধনী ছিলেন এবং উনি সব দান করে দিয়েছিলেন। বাকি জীবনটা উনি এখানেই কাটিয়েছেন। এবার উনি যেভাবে জীবনযাপন করেছেন সেটা আপনাদের আমি দেখাই। খুবই ছোট একটি, এটাকে আমরা তক্তা বলে থাকি সংক্ষেপে। বাকি জীবনটা উনি এই ঘরেই কাটিয়েছিলেন। এটাই ওনার শয়নকক্ষ।
তা চলুন এবার আমি পূজারীজির সাথে কথা বলবো, ওনার বক্তব্য শুনবো, আপনারাও শুনবেন। তা ওনাকে আমরা পেয়ে গেছি, এবার আপনাদের আমি ওনার মুখ থেকেই বিস্তারিত শুনবো এবং আপনাদের শোনানোর চেষ্টা করব। এই মন্দিরের বিষয়ে আপনি যদি বলেন, মানুষ তাহলে জানতে পারবে ইতিহাসটা।
আচ্ছা, আমাদের শ্রী গুরুদেব শ্রী মত অক্ষয় কুমার ব্রহ্মচারী, উনি আজ থেকে বাংলা 1360 সনে প্রায় 70 বছর আগে উনি এই বাদকুল্লায় এসেছিলেন। তখন এই আদ্যাপীঠে সবে একটি ব্রাঞ্চ খোলার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং উনি জীবনের ওনার সর্বস্ব, উনি বহু ধনী ঘরের সন্তান এবং সমস্ত কিছু দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠ, ওখানে সমস্ত ওনার জীবনের সর্বস্ব দান করে দেন।
আচ্ছা,
দান করে দিয়ে উনি ভারতবর্ষ ভ্রমণ করেন।
ওরে বাবা,
ভ্রমণ করতে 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 তখন উনি একটু নীরব জায়গা খুঁজছিলেন যে আমি সাধন ভজনে ডুবে যাব।
আচ্ছা,
তখন কিভাবে যেন ঠাকুরই নিয়ে এসছেন, দিয়ে তখন এই জায়গার সন্ধান পান বাদকুল্লায়।
এই বাদকুল্লা।
তখন বাদকুল্লায় এসে ওনার খুব ভালো লাগে এবং তখন জনমানব শূন্যই বলতে গেলে, দুই এক ঘর।
আচ্ছা, হ্যাঁ,
তখন এই জায়গাটা দেখে ওনার খুব পছন্দ হয়েছে যে একদম জঙ্গল অরণ্য, একদম খুব সুন্দর এবং শান্ত পরিবেশ।
অরণ্যয় ভর্তি,
উনি ভাবলেন আমি এখানেই সাধন ভজনের জন্য আমার উপযোগ্য জায়গা।
আমার সাধন ভজনটা ভালো হবে জায়গা।
তখন থেকেই উনি সিদ্ধান্ত নিলেন এবং এখানেও আদ্যাপীঠকে 50 বিঘে, তখনকার দিনে 70 বছর আগে 50 বিঘে জমি দান করলেন।
হুম, দান করেছিলেন
সেই দান করেছেন, শুধু দান করলে তো হবে না, এবং সেই চাষের খরচাও উনি দিতেন ওনার যা জীবনের ছিল।
না? আচ্ছা, এবং এখান থেকে সেই ফসল,
এবং সেই ফসল চাষ হয়ে দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠে গিয়ে মায়ের ভোগে সেটা ব্যবহৃত হতো এবং সর্বাই প্রসাদ পেতেন।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে এইভাবে দীর্ঘকাল চলতে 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 তারপরে উনি এই মানুষ, তারপরে আস্তে আস্তে প্রকাশ হলো ওনার কথা। তারপরে উনি এই মন্দির, তখন এই তিনি এই যে দেখছেন ওনার গোপন মন্দির, এই মন্দির উনি প্রতিষ্ঠা করলেন।
হুম,
করে এই ঘরেতেই উনি সারাদিন রাত ভজনে ডুবে থাকতেন।
আচ্ছা, আচ্ছা,
হয়তো একটু বেরোলেন দুপুরবেলায়, একটু স্নান টান সেরে একটুখানি প্রসাদ গ্রহণ করে প্রয়োজনে করে আবার ভজনে ডুবে থাকতেন।
যেটুকু প্রয়োজন বাইরে যেতেন। আচ্ছা,
দীর্ঘকাল পরে তারপরে মানুষ জানতে পেরে আস্তে আস্তে ওনার প্রকাশ হয়। প্রকাশ হওয়ার পরে তখন এই নাট মন্দির এবং মানুষের সঙ্গে সঙ্গলাভ, তাদেরকে হরিকথা শ্রবণ করানো, এইভাবে মানুষ আস্তে আস্তে আজকে এই অবস্থায় এসেছেন।
ইনি কি দীক্ষাও দিতেন?
উনি দীক্ষা দিয়েছেন, জোর করেই সবাই নিয়েছেন, কারণ উনি এসব পছন্দ করতেন না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
তথাপি মানুষের আগ্রহ, তাদের ব্যাকুলতা দেখে তখন বাধ্য হয়ে দিয়েছেন।
আচ্ছা,
তার সঙ্গে ওনার শাস্ত্র, ওনার সম্পদ এগুলো বিলিয়ে দিলেন, অর্থ সম্পদ দিয়ে ওনার সম্পদ হলেন শাস্ত্রগ্রন্থ।
হুম, আচ্ছা, সেইটাকে ধরে রেখেছিলেন,
সেই শাস্ত্র গ্রন্থকে অবলম্বন করে উনি সেই সব চর্চা করে ঠাকুরের কথাকে উনি মানুষের কাছে বিলাতে শুরু করলেন যে মানুষ কি করে শান্তি পাবে, কি করে সুখ পাবে, কি করে ভগবানের চরণ প্রাপ্তি হবে।
পৌঁছে।
এবং ওনার দীর্ঘ চেষ্টার ফলে উনি একে একে তিনটি গ্রন্থ লিখেছেন।
বাহ,
সেই গ্রন্থগুলির নাম হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, সৎচিন্তা শিক্ষার আভাস।
একটু দেখান।
এই গ্রন্থটি উনি প্রশ্ন উত্তরের মাধ্যমে প্রথম রচনা করলেন।
আচ্ছা
হ্যাঁ, এই মানুষ পড়ে বহু উপকার পেয়েছেন।
আচ্ছা,
তারপরে ভাবলেন আরও কিছু বাকি রইল। তারপরে পরবর্তীকালে উনি এই গ্রন্থটি, অর্থাৎ জীবন পথে জ্ঞানের আলো, যে আমাদের জীবন পথে চলতে গেলে যদি জ্ঞানের আলো না থাকে সে জীবনে শান্তি পাবে না, কোনো তার জীবনে কিছুই লাভ হবে না।
একদম না, লাভ হবে না, প্রাপ্তি আছে,
তাই এই হচ্ছে জীবন পথে জ্ঞানের আলো। এই বইটিতে মহাপ্রভুর সম্বন্ধে এবং রাধারানীর সম্বন্ধে গভীরভাবে সুন্দর সহজ সরলভাবে তার বিস্তারিত আলোচনা করা হয়েছে।
লেখা আছে। আচ্ছা, খুব ভালো লাগলো।
এই গ্রন্থটি করার পরে আবার ভাবলেন যে আরেকটু বাকি রয়ে গেল। তখন উনি ভগবান কৃষ্ণের যে পার্ষদ ভীষ্মদেব, উনি একজন সংসারী হয়েও, মানে সংসারী বলতে সেই দুর্যোধনের সংসারের থেকেও কি করে উনি যে কর্মযোগী সাধক, তার সম্বন্ধে এই গ্রন্থটির মধ্যে দিয়ে আজ এর থেকে আমরা কি শিক্ষা পেতে পারি, তখন এর মধ্যে আবার বাকিটাকে দিয়ে তারপরে উনি আজ থেকে প্রায় 26 বছর আগে উনি ওনার স্বর্গধামে উনি চলে যান।
হ্যাঁ, লিখে গেছেন, সমাপ্ত করেছিলেন। আচ্ছা,
এইভাবে ওনার অবসান হয় এবং
ওনার আয়ুটা?
ওনার তখন হয়েছিল 78 হবে এরকম বয়সে।
আচ্ছা,
তারপরে উনি স্বর্গারোহণে উনি আমাদের, আমার নাম হচ্ছে মরণানন্দ ব্রহ্মচারী।
আপনার নামটা একটু বললে খুব ভালো হতো। দণ্ডবত প্রণাম, খুব ভালো লাগলো।
ধন্যবাদ। আপনারা সবাই আসবেন।
আপনারা সবাই আসবেন। পূজারীজির কাছে তো মন্দিরের বিষয়ে সবই শুনলেন, ভালো লাগবে আশা করি। পারলে এই মন্দিরে আসবেন, অনেকেই জানেন না আপনারা, এই মন্দিরটি একটু ভেতরে বাদকুল্লার পাশেই।
এখানে বিভিন্ন উৎসব হয়, ঝুলন, জন্মাষ্টমী, ঝুলন, জন্মাষ্টমী, রাধাষ্টমী, দোল পূর্ণিমা, রাস পূর্ণিমা, শ্রীরামনবমী, সমস্ত তিথিতেই আমাদের অনুষ্ঠান হয়।
ভালো ভালো অনুষ্ঠান হয়, ঝুলন। আচ্ছা, গোপীনাথের যে কটা অনুষ্ঠান আপনারা শুনলেন, আসবেন, ভালো লাগবে।
সমস্ত কিছু অনুষ্ঠান আমরা।
তা চলুন, আরও কিছু মন্দির আছে, আপনাদের আমি দর্শন করাই। আপনাদের আমি রাধা গোপীনাথের দর্শন করালাম। এটা দেবকুটির আনন্দ কানন আশ্রম, এটা আদ্যা মন্দিরের ভেতরেই। এটা প্রতিষ্ঠিত হয়েছিল 1360 সালে। তারই সামনে গুরুদেবের একটি মূর্তি রয়েছে, আপনাদের দেখাবো। এটা জ্ঞান ভক্তি প্রদান ধর্মসভা স্থাপিত হয়েছিল এটা 1376 সাল শ্রাবণী ঝুলন পূর্ণিমাতে। তা চলুন ভেতরে যাই। আসবেন আপনারা। আমার বক্তব্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দেবেন।
ইনিই সব সম্পত্তি দান করে দিয়েছিলেন। আজকালের দিনে এরকম মানুষ তো পাওয়াই যায় না, উল্টে মানুষ শোষণ করে নিচ্ছে একটা মানুষের থেকে। তারই সামনে লাড্ডু গোপাল আছে, প্রভু শ্রী রাম আছেন, ভোলেনাথও আছেন। তা চলুন, এখানে আরও মন্দির আছে, আপনাদের আমি দর্শন করাবো। আপনারা তো কিছুক্ষণ আগেই ঠাকুরমশাইয়ের মুখে সবই শুনলেন। তা আমি চলে এসেছি আদ্যা মায়ের মন্দিরে। এখন পূজারীজি পুজোয় বসবেন, তারই জোগাড় চলছে। পাশে প্রচুর শিবলিঙ্গ আছে। আপনারা কলকাতা আদ্যাপীঠ মন্দিরে গেলে এরকমই আপনারা মূর্তি দর্শন করবেন আদ্যা মায়ের। তা চলুন, আপনাদের আরও কিছু মন্দির আছে আমি দর্শন করাই। আপনাদের রাধা গোবিন্দ পরে আদ্যা মায়ের দর্শন করালাম। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল বাটন ক্লিক করবে, একটু শেয়ার করে দেবে। তা চলুন, আপনাদের আমি আরও মন্দির আছে সেগুলো দর্শন করাই। তার আগে আপনাদের আমি ঘুরিয়ে দেখিয়ে দিই মন্দিরটা কতটা বড়। এখানে প্রচুর শিবলিঙ্গ আছে, যেমন আদ্যাপীঠে দক্ষিণেশ্বরে আছে, এটা জগদীশ্বর শিব, এটা নকুলেশ্বর শিব। আলো কম আছে একটু। আর এইটি নাগেশ্বর শিব, এটা মহেশ্বর মহাদেব, এটি অমরেশ্বর মহাদেব, পশুপতিশ্বর। খুবই বড় এটা, দেখতেই পাচ্ছেন মন্দিরটি। উপরের চূড়াগুলো যেহেতু সেট দেওয়া হয়েছে, চূড়াগুলো পুরোটা দেখাতে পারছি না আমি, কিন্তু মন্দির খুবই বড়।
এটা রুদ্রেশ্বর মহাদেব, এটা মহাভৈরব মহাদেব, এটি তারকেশ্বর মহাদেব, এটি জলেশ্বর মহাদেব, এটা রত্নেশ্বর মহাদেব, এটি জটিলেশ্বর মহাদেব। যেমন আদ্যাপীঠে দক্ষিণেশ্বরে ছটি ছটি 12টি শিবলিঙ্গ আছে, এখানেও সেম এই বাদকুল্লা আদ্যা মায়ের মন্দিরে। এবং আশ্রমটা খুবই বড়, আপনাদের ঠিকঠাক ঘুরে দেখতে গেলে একটা দিন লাগবেই, এতটাই বড়। এটা আমি মন্দিরের পিছন সাইডটা দেখিয়ে দিয়ে আপনাদের চূড়াটা দেখাতে পারছিলাম না বাইরে দিয়ে। এইটি হচ্ছে আদ্যা মায়ের মন্দিরের চূড়াটি। তা চলুন, ভেতরে আরও বিগ্রহ আছে, আপনাদের আমি দর্শন করাই। এবার আমি যে গুরুদেবের কে দর্শন করাচ্ছি, ইনি সেই অন্নদা ঠাকুর। ইনি মাকে স্বপ্নেই পেয়েছিলেন। এখানে লাইটের ব্যবস্থা নেই, একটু অন্ধকারই আছে। তারই পাশে ইনারই সব শিষ্য, প্রচুর নাম আছে, সব নাম তো এখন এক এক করে বলা যাবে না। আপনারা আসবেন, ইনাদেরকেও দর্শন করবেন। এটি আদ্যা মায়ের মন্দিরের ভেতরেই। এখানে লেখাই আছে দক্ষিণেশ্বরের রামকৃষ্ণ মঞ্চ সংঘ। জীবের প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। আদ্যাপীঠ প্রতিষ্ঠিতা শ্রী মদ সঙ্গ গুরু অন্নদা ঠাকুর যে 12 জন একান্ত পার্শ্ব নিয়ে আদ্যাপীঠ সৃষ্টি করে গিয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধার্ঘ্য। এবার আপনাদের আমি তারই সামনে যেখানে যজ্ঞ হয়, যেটাকে আমরা হোম বলে থাকি, সেই যজ্ঞ জায়গাটা আপনাদের আমি দর্শন করাচ্ছি। খুবই বড়।
এই যে অন্নদা ঠাকুর হাতে কমণ্ডল নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। সংঘগুরু শ্রীমৎ অন্নদা ঠাকুর। তা চলুন আরও আছে আপনাদের দর্শন করাই। এখানে মা মনসা পুজোও হয় এবং এখানে আপনার যে কটা আপনার মঙ্গল, বুধ, শনি, নবগ্রহ যেটা বলা হয় আমাদের, সেটাই এখানে আছে। মা শীতলাও রয়েছেন। এই আদ্যা মায়ের মন্দিরে এত কিছু বিগ্রহ রাখা রয়েছে, আপনারা আসলে সবকটিরই দর্শন করতে পারবেন। তারই সামনে রাধা গোপীনাথ এবং নিতাই গৌর আপনারা দর্শন করছেন। তা চলুন, এখনও প্রচুর বিগ্রহ আপনাদের দর্শন করানোর বাকি আছে। এবার আমি আপনাদের দর্শন করাচ্ছি অন্নদাতা এবং ওনার স্ত্রী। ইনিই কিন্তু আদ্যা মাকে স্বপ্নেই পেয়েছিলেন এবং সেম মন্দিরে আপনারা দক্ষিণেশ্বর গেলে আদ্যাপীঠ যাবেন, ওখানেও দর্শন করবেন। পূজারীজি এখন পুজোয় বসবেন। তা চলুন, এখনও প্রচুর আপনাদের বিগ্রহ দর্শন করানোর বাকি আছে। তা আমি আদ্যা মায়ের মন্দিরের ভেতরটা দেখিয়েছি, তাই এবার আপনাদের বাইরেটা দেখিয়ে দিচ্ছি। এটাই হচ্ছে প্রবেশদ্বার এবং খুবই বড়। তারই সামনে শিব মন্দির আছে, এখানে লেখাই আছে সেবালয়। আর তারই পাশে নন্দী এবং ফিরিঙ্গি। বাবার সাথে দেখা করার আগে নন্দী ফিরিঙ্গির পারমিশন নিতেই হয়। এই দেখুন নন্দী আর ফিরিঙ্গি। তা চলুন ভেতরে যাওয়া যাক। তো প্রথমেই আপনাদের আমি নন্দী মহারাজের দর্শন করাচ্ছি।
এবং এখানে যে শিবলিঙ্গটা আছে খুবই বড় এবং দেখতেই পাচ্ছেন প্রচুর মন্দিরের ভেতরে। তারই সামনে একটি জলের ফোয়ারা আছে, এটি এখন বন্ধ আছে। এটা পদ্ম ফুলের ওপর তৈরি করা। আর সামনেই দেখতে পাচ্ছেন আপনারা দেবাদিদেব মহাদেব, জয় বাবা নন্দেশ্বর মহাদেবিনী। চলুন যাওয়া যাক ওপরে। খুবই বড় শিবলিঙ্গটা আপনারা দেখতেই পাচ্ছেন বাইরে থেকে। এবার আমি ওপরে গিয়ে দেখাবো আপনাদের। এই দেখুন বেরিয়ে গেছে শিবলিঙ্গটা, এতটাই বড়, এবং এটি দোতলায়। তা চলুন যাই ওপরে। তো আপনাদের আমি খুবই বড় একটি শিবলিঙ্গ দেখাচ্ছি। আমি যদি আপনাদের এর আগেও বলেছিলাম, আমি যদি কোনো দিন আবারও মধ্যপ্রদেশ অমরকণ্টক যেতে পারি, অমরকণ্টকেও সেম এরকমই বড় একটি শিবলিঙ্গ আছে। পূজারি যে এখন পুজো করছে, তা আমিও উপরেই উঠবো সিঁড়ি দিয়ে। তার আগে আপনাদের দেখিয়ে দিই ঘুরিয়ে। এখানে একটি ছোট শিবলিঙ্গও আছে, তাই সামনে নন্দী মহারাজ। এরকমই শিব মন্দির আপনারা মধ্যপ্রদেশ অমরকণ্টকে দেখতে পাবেন। এবং সিঁড়িটা দেখুন কতটা খাড়া। আমি চলে এসেছি, এবার উপর থেকে আপনাদের ভোলেনাথকে দর্শন করাচ্ছি। পূজারি যে এক্ষুনি পুজো করে গেলেন, দেখুন গেটের বাইরে বেরিয়ে গেছে, এতটাই বড়। এইটি সিঁড়ি, একদিক দিয়ে উঠে আর একদিক দিয়ে নামা যাবে পুজো করে। তা চলুন আপনাদের আমি এখনও কিছু মন্দির আছে সেগুলো দর্শন করিয়ে আমার ভিডিওটা আমি শেষ করব।
মা জয় মা জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা জয় মা জয়।
আপনাদের আমি আদ্যা মায়ের দর্শন করেছিলাম, তারই পাশে মা ভবতারিণী দর্শন করছেন আপনারা। তারই পাশে মা আদ্যা রয়েছেন, এখানে পুজো চলছেন। তা চলুন আপনাদের আমি রাধা গোপীনাথের দর্শন করিয়ে আমার ভিডিওটা শেষ করব। আশা করি আপনাদের ভালো লাগবে, আসবেন।
আমি আপনাদের শ্রী শ্রী শ্রীমদ অক্ষয় কুমার ব্রহ্মচারীজি প্রতিষ্ঠিত দেবকুটির আনন্দকানন আশ্রমটি ভেতরটা ঘুরিয়ে দেখাবো এবং রাধা গোপীনাথের দর্শন করিয়ে আমার ভিডিওটা আমি শেষ করব। তা চলুন ভেতরে যাওয়া যাক। আর আপনাদের আমি আদ্যা মায়ের দর্শন করিয়েছি, একটি খুবই বড় শিবলিঙ্গ দর্শন করিয়েছি। পারলে অবশ্যই আপনারা আসবেন এবং দর্শন করবেন। অনেকেই হয়তো জানেন না, বাদকুল্লার মধ্যে খুবই প্রাচীন একটি আদ্যা মায়ের মন্দির আছে। একসময় এই আদ্যা মন্দির থেকেই দক্ষিণেশ্বরের আদ্যা মন্দিরে প্রচুর সবজি যেতেন, এখন আর যায় না। সেটা আপনাদের পুরোহিত মশাই তো সাক্ষাৎকার দিয়েছেন, আপনারা শুনবেন ওনার কথা। তা চলুন আপনাদের দর্শন করিয়ে আমার ভিডিওটা আমি শেষ করব। আপনাদের আমি দর্শন করিয়েছিলাম রাধা গোপীনাথের, তা আমি আবারও এই মন্দিরে চলে এসেছি। আপনাদের আমি আদ্যা মায়ের এবং ভোলেনাথের দর্শন করিয়েছি। পূজারীজি এখন মায়ের মালা গাঁথতে ব্যস্ত। তা আপনাদের চলুন আরেকবার রাধা গোপীনাথের দর্শন করিয়ে আমার ভিডিওটা আমি শেষ করব। পারলে অবশ্যই আপনারা আসবেন, দর্শন করবেন। বহু প্রাচীন এই মন্দির, আপনারা দর্শন করুন। এবং এই গুরুদেবের কথা তো আপনি পূজারীজির মুখ থেকেই শুনেছেন। ইনি বিষয় সম্পত্তি সবই দান করে দিয়েছিলেন। বিষয় মানেই বিষ, উনি সেই বিষ পান করেননি এবং জীবের কল্যাণের জন্যে হরিনাম প্রচার করে গেছেন প্রতিটি জীবের দ্বারে দ্বারে গিয়ে। আর আমার বক্তব্যই কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা ক্ষমা করে দেবেন। আমার ভিডিওটা আমি এখানে শেষ করলাম। জয় শ্রীকৃষ্ণ।